26,000 টাকা নাকি অস্ট্রেলিয়ার ভিসা করে দিচ্ছেন ভাই?
জি ভাই, শুধুমাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং।
তো মূল কথা হলো এই যে আপনারা নিজেরা চাইলেই কিন্তু ঘরে বসে আপনাদের হাতে থাকা সেলফোন এবং হচ্ছে ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে আপনারা কিন্তু এরকম ইউরোপের যে কোনো দেশে আপনারা দরখাস্ত করতে পারেন। এর জন্য বাইরে কারো কাছে যাওয়া লাগবে না। আর একটা জিনিস মেন কথা হলো, এরা যে আপনাদের দরখাস্ত করে দেবে শুধুমাত্র অনলাইনে বসে 20,000 বা 25,000 টাকা দিয়ে বা 70,000 টাকা দিয়ে ইউরোপের যে কোনো দেশে বা আমেরিকার মতো দেশে, বিভিন্ন দেশে, এখানে কিন্তু তার মানে এই না যে আপনাদের ভিসা করে দেবে, এটাই হচ্ছে মেন কথা। আর আপনারা চাইলে আপনারা নিজেরাই কিন্তু ঘরে বসে এটা করতে পারেন, এটা আহামরি কোনো কিছু না, অনলাইনে বসে। আমি এর জন্য আরও একটি ভিডিও দেবো, সে কিভাবে আপনারা দরখাস্ত করতে পারবেন ঘরে বসে ইউরোপের বিভিন্ন দেশে, সেটা আমি আপনাদের সেই লিঙ্কটি আমি আপনাদের দিয়ে দেবো এবং এর ওপরে আর একটি ভিডিও বানাবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।